কোথায় বাড়ি? ইসলামপুর। আর তোমার বাড়ি? পুলিশ তোমাদের আটকালো কেন? কি হয়েছে? কেন আটকালো? কি খারাপ কাজ করেছো? হ্যাঁ, দু নম্বরি কাজ করছে। কি দু নম্বরি কাজটা কি? গাঁজা আছে তোমাদের কাছে? গাঁজা আছে? আছে। তোমার কাছে গাঁজা আছে? কোথায় গাঁজা লাগানো আছে? গাঁজা কোথায় আছে? বডির মধ্যে লাগানো আছে? কোত্থেকে আসলে তো আসছিলে তোমরা? হ্যাঁ, কি কোচবিহারতে? কোন গাড়িতে নেমেছো? কোন ট্রেনে? হ্যাঁ, তিস্তা তোস্তায়। তুমিও একসঙ্গে আসছিলে? রোজই করো এরকম কাজ? প্রথম। কে পাঠিয়েছিল?
আপনার মানে ওখানে সাধারণত আমি মানে মানুষের কাছে শুনে একটা লোক আমার মানে একটা লোক বললো, তাই আমি মানে কাজ টাজ হয়েছে না, তাই যাই বলে গিয়েছিলাম।
তোমার নাম কি? জোরে বলো। হ্যাঁ, সাতরা সিল। কোথায় থাকো? কোথায়? সাতরা শেখ। কোথায় থাকো? কোথায়? হ্যাঁ, কোথায়? তেগরাপুর। আর তোমার নাম কি? হ্যাঁ।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।